নমস্কার সকলকে, তোমাদের প্রিয় YouTube channel Tripura Jobs Info চ্যানেলে। বন্ধুরা, ত্রিপুরা রাজ্যের কিছু প্রাইভেট সেক্টরের লোক নিয়োগ করা হবে, মেল এবং ফিমেল এখানে লোক নিয়োগ করা হবে। এখানে এইট পাস থেকে শুরু হয়েছে যোগ্যতা। কিছু ক্ষেত্রে এখানে কোনো এক্সপিরিয়েন্স রাখা হয়নি, ঠিক আছে, বা কোনো যোগ্যতা রাখা হয়নি। তোমরা এখানে মেল এবং ফিমেল সবাই অ্যাপ্লাই করতে পারবে। ভিডিওর সমস্ত শেষ পর্যন্ত দেখবে। আমরা আজকে ভিডিওর মাধ্যমে চোদ্দো থেকে পনেরোটা আমরা ভ্যাকেন্সির ডিটেলস নোটিশন নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেব, তোমরা যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে প্রত্যেক গভর্নমেন্ট বা প্রাইভেট জব রিলেটেড ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে এখানে যে নোটিশন রয়েছে, স্টাফ নিয়োগ করা হবে। আগরতলা শহরে একটি শপিং মার্টের জন্য পার্মানেন্ট স্টাফ চাই। কম্পিউটার জানা প্রার্থীরাই শুধু আবেদন করবেন। আবেদনের ঠিকানা হাটবাজার পনেরো নং পিলার, মিলন সংঘ, আগরতলা। ফোন নাম্বার এখানে দেওয়া রয়েছে, তোমরা যোগাযোগ করে নিও। নেক্সট এখানে vacancy, we need marketing sales person in Saha International Canon Beach channel partner Saha International, Kaman Chowmuhani, Agartala, Tripura West. Phone number এখানে দেওয়া রয়েছে, ইমেল আইডিও দেওয়া রয়েছে, তোমরা যোগাযোগ করে নিও। এখানে লোক চাই কম্পিউটার জানা দুইজন মহিলা বা পুরুষ কর্মী চাই সেলসের জন্য। মোবাইল নাম্বার এখানে দেওয়া রয়েছে, তোমরা যোগাযোগ করে নিও। নেক্সট এখানে কর্মখালি, আগরতলাতে একটি ফাস্টফুড দোকানের জন্য ইন্ডিয়ান বা চাইনিজের অভিজ্ঞতা সম্পন্ন কারিগর চাই। থাকা খাওয়া ব্যবস্থা আছে, যোগাযোগ নাম্বার দেওয়া রয়েছে, তোমরা যোগাযোগ করে নিও। নেক্সট এখানে একটি ডায়াগনস্টিক সেন্টারের জন্য ফিজিওথেরাপিস্ট চাই, একটি মেডিসিন দোকানের জন্য স্টাফ চাই, মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। নেক্সট এখানে মহিলা কর্মী নিয়োগ, রামনগর রোড নং ফাইভ এ অবস্থিত লেডিস পার্লারের জন্য কাজ জানা মহিলা কর্মী প্রয়োজন, যোগাযোগের নাম্বার দেওয়া রয়েছে, তোমরা যোগাযোগ করে নিও। নেক্সট এখানে আর্জেন্ট জব ভ্যাকেন্সি, সরকার স্বীকৃত সংস্থা সংস্থাতে বিভিন্ন স্থায়ী পদে বাহাত্তর জন যুবক যুবতী আবশ্যক। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ, যোগ্যতা মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েট, আয় মাসিক এখানে নয় হাজার থেকে পঁয়ত্রিশ হাজার অবধি তোমরা আয় করতে পারো, ঠিক আছে। তার সাথে সাথে তোমরা এখানে বোনাস প্লাস প্রমোশন প্লাস থাকা ফ্রি পেয়ে যাচ্ছ। বায়োডাটা ও ফটো নিয়ে যোগাযোগ করো তোমরা। উদয়পুরের জন্য নাম্বার দেওয়া রয়েছে, আগরতলার জন্য নাম্বার দেওয়া রয়েছে, সাবরুমের জন্য নাম্বার দেওয়া রয়েছে, খোয়াইয়ের জন্য নাম্বার দেওয়া রয়েছে এবং আমবাসাদের জন্য নাম্বার দেওয়া রয়েছে। নেক্সট এখানে নাগারজোলা হাইরাইজ বিল্ডিংয়ে ফ্ল্যাট মার্কেটিংয়ের জন্য যোগ্যতা সম্পন্ন সেলসম্যান প্রয়োজন, যোগাযোগ করার জন্য নাম্বার দেওয়া রয়েছে। নেক্সট এখানে টিচার নিয়োগ করা হবে। Required experience teacher in science and arts of Agartala English medium coaching centre. Preference will be given to retired teacher. Phone number দেওয়া রয়েছে, তো আপনারা যোগাযোগ করে নিন। নেক্সট এখানে one smart and dynamic male candidate is required for official with marketing related work. Qualification graduate, two wheeler must, experience preferable. WhatsApp number দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে নিন। নেক্সট এখানে একটি বৈদ্যুতিন সংবাদ মাধ্যমের জন্য সংবাদ পাঠক বা পাঠিকা প্রয়োজন ও অভিজ্ঞতা সম্পন্ন স্ক্রিপ্ট রাইটার প্রয়োজন। যোগাযোগের জন্য নাম্বার দেওয়া রয়েছে। ফোন করার সময় সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা। নেক্সট এখানে ড্রাইভার নিয়োগ করা হবে। বিদ্যালয় ও বাড়িঘরে দৈনিক দশ ঘন্টা ডিউটি করার জন্য ওয়াগনার সিএনজি গাড়ির লাইসেন্সযুক্ত ড্রাইভার চাই। বাইক আবশ্যক। মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, জয়নগর, আগরতলা। নেক্সট এখানে ফ্যাক্টরির জন্য দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস, টেলি অ্যাকাউন্ট জানা লোক চাই। মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে নিন। নেক্সট এখানে একটি প্রতিষ্ঠিত ব্যবসায়ী দোকানের জন্য একজন মোটর চালিত রিক্সাওয়ালা চালানোর জন্য একজন দক্ষ ড্রাইভার চালক প্রয়োজন। যোগাযোগ চন্দ্রপুর টাটা কোম্পানির বিপরীতে আগরতলা। মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। নেক্সট এখানে কর্মী নিয়োগ করা হবে। বটতলার নিকট খুচরো ওষুধ দোকানের জন্য একজন অভিজ্ঞ কর্মচারী আবশ্যক। যোগাযোগের জন্য নাম্বার দেওয়া রয়েছে। তো এই হচ্ছে আজকের নোটিশনগুলি, যেগুলো আমরা ডিসকাস করলাম তোমাদের সামনে। অবশ্যই তোমরা সমস্ত ডিটেলস বুঝে গেছো। যদি কিছু জিজ্ঞেস করা থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি রিপ্লাই অবশ্যই তোমাদের দিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের ফ্যামিলি বা ভাই বোন ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করে দেবে ভিডিওটা। যদি পরবর্তী এই সকল আপডেট পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে। পরবর্তী গভর্নমেন্ট বা প্রাইভেট বা এডুকেশন রিলেটেড হোক, তোমরা ভিডিও সবার প্রথমে পেয়ে যাবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আর একটু নতুন ভিডিওতে। ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত।